আলা হযরত তার প্রমাণ দিয়েছেন তার শেয়ারের মধ্যে। যাক, সংক্ষেপে এলম তথা প্রজ্ঞা জ্ঞানকে তিনি ভালোবাসতেন এবং সুজাত যুদ্ধার যুদ্ধাল ছিলেন। সকল যুদ্ধে তিনি দয়াল নবীর সাথে অংশগ্রহণ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মৌলা আলী শের খুদা জ্ঞানকে প্রাধান্য দিয়েছেন দিতেন। আমার আগে মৌলানা জামাল উদ্দিন সাহেব বিষয়ে তিনি আলোচনা করেছেন, কোরআন হাদিসের আলোকে সুন্দর আলোচনা করে রেখেছেন। জ্ঞান হচ্ছে মূল জিনিস। এই জন্য গৌসুল আজম দস্তগীর বলেছেন, দারাস্তুল ইলম হাত্তা সিরতু কুতুবা। জ্ঞান অর্জন করতে করতে আমি গৌসুল আজম দস্তগীর কুতুবিয়তের মকামে পৌঁছে গেছি। বড় করে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমাদের ছেলেরা তো লেখাপড়ার কথা বললে এরা নাক খসায়। নাকশ লক্ষ্যস্থল হলো জ্ঞান। সেই জ্ঞান যার কাছে থাকবে কে চিনবে, সে গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনবে। সে গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনতে পারলে সে খোদা পর্যন্ত পৌঁছে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার লক্ষ্যস্থল সেটাই। এই জন্য মৌলা আলী শের খোদা বিষয়ে আমার দয়াল নবী বলেছেন, আনা মদিনাতুল ইলম ও আলিউন বাবুহা। আমি নবী হলাম মদিনার শহরের, আমি আমি নবী হলাম খুদাই জগতের জ্ঞানের শহর, আর সেই শহরের মূল ফলক, মেন গেট, মূল দরজা মৌলা আলী শের খোদা। বড় করে বলেন সুবহানাল্লাহ। ছোটোবেলা থেকে যাকে আমার দয়াল নবী শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গরিমায় আদবে আখলাকে সব কিছুতে পরিপূর্ণতা দান করেছিলেন, যাকে ইনি হচ্ছেন মৌলা আলী শের খোদা। মৌলা আপনারা শুনেছেন, মৌলা আলী শের খোদা তো খানায় কাবার যার জন্ম কোথায়? কাবার ভিতরে। ইনি জন্মগ্রহণ করার পর চক্ষু বুঝেছিল, চক্ষু চক্ষু বুঝেছিল। তিনি ওনার মা গিয়ে দয়াল নবীকে বললেন যে মৌলা আলী আলী চোখ খুলতেছেন না, মা তার কিছু তো ডাকতেছেন না, দুনিয়া দেখতেছেন না। তো আমার নবীজি দুনিয়ায় গেলেন। আমার নবী গিয়ে মৌলা আলী শের খোদার সামনে উপস্থিত হওয়ার সাথে সাথে নবীকে দেখে মৌলা আলী মুস্কি হাসি দিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ নবীকে বরণ করে নিলেন। নবীকে মৌলা আলী বললেন, আমি পৃথিবীতে পৃথিবী জগৎ দেখবো না, খোদার কায়নাত দেখবো না, যার জন্য কায়নাত সৃজন হয়েছে, যার থেকে কায়নাত সৃষ্টি হয়েছে, যার নূর থেকে সৃজন হয়েছে, ওই নূরে রসুল যতক্ষণ পর্যন্ত, সরকারে কায়নাত যতক্ষণ পর্যন্ত আমি আলী না দেখব ততক্ষণ খোদার কায়নাত দেখা আমার জন্য হারাম হয়ে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। দুই দিন, তিন দিন, চার দিন, দুই দিন, তিন দিন, চার দিন এভাবে সপ্তাহ গুজর করেছি, এভাবে সপ্তাহ গুজর করেছি, সপ্তাহকে।